শ্রদ্ধাভাজন স্যার মনির খান।
নাড়াচাড়া করেন না। হুম, সমস্যা নেই। তোমার টিসিএস।
বিসমিল্লাহির রহমানির রহিম। মনির খান সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই তেইশ বছর প্রতিষ্ঠা বার্ষিকী যে আয়োজন, সেই আয়োজনটাকে প্রথমে আমি অন্তর অন্তঃস্থল থেকে স্বাগত জানাচ্ছি। উপস্থিত রয়েছেন দেশ বরেণ্য গীতিকবি, ইতিমধ্যেই আপনাদের সামনে অনেক কথা বলেছেন, আমাদের বড় ভাই, বাংলাদেশের খুবই পরিচিত মানুষ, টেলিভিশন, রেডিও, চলচ্চিত্র, অডিও সমস্তখানেই তার বিভিন্ন শিল্পীর কণ্ঠে গান শুনতে পাই, দেশের গান সহ আমাদের মুন্সি অরবিন্দ ভাই। রয়েছেন বাংলাদেশের একজন সঙ্গীত পরিচালক, বিখ্যাত বিখ্যাত গানের সুরকার, আমাদের সে বেবিয়ে পালিয়ে গেল আকাশে উড়িয়েছে শাড়ির আঁচল থেকে শুরু করে ও আমার ময়ূরপঙ্খী থেকে শুরু করে অসংখ্য গান, আমাদের প্রিয় ভাই, বাংলাদেশের অহংকার মাকসুদ জামিল মিন্টু ভাই। রয়েছেন বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় জাতীয় পুরস্কারপ্রাপ্ত সঙ্গীত শিল্পী, এখানে যারা আছেন সবাই কিন্তু জাতীয় পুরস্কারপ্রাপ্ত, আমাদের প্রিয় ভাই, প্রিয় মানুষ পলাশ ভাই। রয়েছেন আঞ্চলিক অভিনেতা, অভিনয় শিল্পী, উনি দুর্দান্ত অভিনয় করেন। নজরুল আমাকে বেশ কয়েকটা লিঙ্ক পাঠিয়েছিল, আমি দেখে অত্যন্ত খুশি হয়েছি এবং অনেক সম্ভাবনা তার মধ্যে লুকিয়ে আছে। এটা আমি নজরুলকে বলেছি যে সে আসলেই বাংলাদেশের অন্যতম একজন এই সংগীত জগতে ভূমিকা রাখবে। শিবলু রাহাত। রয়েছেন আমার সঙ্গীত পিতা, জাতীয় পুরস্কারপ্রাপ্ত গীতিকবি, সুরকার, সঙ্গীত পরিচালক, বাংলাদেশের কত শিল্পী যে ওনার লেখা এবং সুরের গান গেয়ে প্রতিষ্ঠিত হয়েছেন তা হাতের কড়া গুনতে গেলে কড়া শেষ হয়ে যাবে, শিল্পী সমাপ্ত শেষ হবে না।
আমাদের বাংলাদেশের অহংকার মিল্টন খন্দকার, মনির খান সংসদের সভাপতি, সাধারণ সম্পাদক, সভাপতি রাসেল খান, সাধারণ সম্পাদক টুটুল স্বপ্নীল সহ আজকে নতুন কমিটির সকল নেতৃবৃন্দ উপস্থিত, সারা বাংলাদেশ থেকে আসা আমার মনির খান সংসদের সহযোদ্ধা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। মিল্টন ভাই বেশ কয়েকটি প্রশ্ন রেখে গেছে মনির খান সংসদের কাছে, যে শুধুমাত্র বছরে একটি বা দুইটি অনুষ্ঠান করে আমরা এভাবে দিন পার করব, বছর পর বছর পার করব, সেটি কি উদ্দেশ্য নাকি আরো ভিতরে কোনো কিছু কৌশলগত দিক আমাদের মধ্যে আছে? সেই প্রশ্নের জবাব হয়তো আমাদের কাছেই খুঁজে নিতে হবে। সেই প্রশ্নের জবাব আমাদের কাছেই আছে বলে আমি মনে করি। আমাদের এই সন্তানগুলি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা। আপনারা যারা উপস্থিত রয়েছেন তারা হয়তো এখনো এদের, মিল্টন ভাই ছাড়া অনেকেই এদের গভীরে হয়তো এখনো যেতে একটু সময় লাগবে, কারণ বিশ্বাস করবেন যে এরা গত পরশুদিন থেকে ঢাকাতে বেশ কয়েকজন আসছে, সেই বাংলাদেশের একদম সেই প্রত্যন্ত অঞ্চল থেকে আসছে। এমনও ছেলেরা এখানে আছে যারা রাতে ঘুমানোর জন্য যে একটু পাঁচশো টাকা খরচ করে হোটেলে সিট নিবে, সেই টাকাটি পকেটে নাই। হয়তো তারা ফুটপাতে সারা রাত বসে গল্প করে রাত কাটিয়েছে, এমন ছেলেও এখানে আছে। হয়তো এমন ছেলে আছে যে কালকে সারাদিন তারা খায় নাই, কারণ পকেটে টাকা নাই, আবার যাওয়ার ভাড়াটুকু হয়তো পকেটে নাই, কিন্তু মনির খান সংসদের সাথে সংশ্লিষ্ট এবং মনির খান তাদের গুরু, মনির খান তাদের প্রিয় শিল্পী, তাদের জীবনের শেষ রক্তটুকু থাকা পর্যন্ত এই অনুষ্ঠান শেষ না করে তারা ফিরবে না, এই প্রতিজ্ঞা তাদের ভিতরে আছে। আজকে আমার গান তারা আর্কাইভের মতো করে বা আমার গান তারা সংগ্রহ করার জন্য প্রত্যেকটা সন্তানের মধ্যে এই চেষ্টা আছে। কিন্তু এখন সমস্যা হয়ে গেছে ডিজিটাল যুগে আমাদের গান যেমন আগে ক্যাসেট এবং সিডিতে পাওয়া যেত, তখন সকলের হাতেই হর হামেশাই আইনের বাইরে হলেও সে নিয়ে ব্যবহার করতে পারত। কিন্তু এখন এই গানগুলি সে আর্কাইভ আকারে রেখে দেওয়া বা সে নিজে একটা ইউটিউব চালু করে বা ফেসবুকে হর হামেশাই গানগুলো প্রচার করার সুযোগ কিন্তু কমে এসছে। কারণ যেহেতু যেহেতু এই গানগুলি আমাদের কপিরাইট করা, যেহেতু গানগুলি কপিরাইট করা, কপিরাইট আইনে তারা অনেক ক্ষেত্রে বাধাগ্রস্ত হচ্ছে, যে আইন আইন উপেক্ষা করে তারা হয়তো নিজেদের মতো করে গানগুলো প্রচার করার জন্য বিভিন্নভাবে সুযোগ পাচ্ছে না। কিন্তু আমার কাছে একটা ছোট্ট অনুরোধ রয়েছে যে কপিরাইট থাকার পরেও যদি আমরা গানগুলো প্রচারের দায়িত্ব নিই বেশি বেশি, তাহলে সেটি আমাদের জন্য অনেক কাজে লাগবে এবং সেই কাজ আমাদের ছেলেমেয়েরা করে। এবং মিল্টন ভাই আমার থেকেও বেশি জানে এই কারণেই যে এই প্রত্যেকটা ছেলে মেয়েই মিল্টন ভাইয়ের সাথে কিন্তু প্রতিনিয়ত কথা বলে, যোগাযোগ রাখে। কারণ এই সংগঠনের পিতা যেহেতু মনির খানের পিতা, এই সংগঠনের পিতাও মিল্টন খন্দকার। আর যে বিষয়টি হলো যে এই সংগঠনকে বাঁচিয়ে থাকতে হলে, সংগঠন বাঁচিয়ে রাখতে গেলে আমাদের কর্মকাণ্ড আরো আরো ত্বরান্বিত করতে হবে। যেমন এইবার বন্যা তো আমি দেখেছি আমাদের ছেলেরা মেয়েরা একদম বুক সমান পানিতে নেমে মানুষের খাবার বিতরণ করেছে, মানুষের প্রয়োজনীয় খাদ্যদ্রব্য বিভিন্নভাবে ওষুধ থেকে শুরু করে যতটুকু যেখানে সহযোগিতা করা যায় সাধ্য মোতাবেক তারা চেষ্টা করেছে। তারা সেই চেষ্টা অব্যাহত রেখেছে। শুধুমাত্র বন্যা কবলিত এলাকায় নয়, যখন করোনা মহামারী ছিল তখন আমি দেখেছি রাতের অন্ধকারে তারা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে মাস্ক পরে তারা সেই করোনার যে প্রোটেকশন নেওয়া যে কাপড় চোপড় ছিল সেগুলো পরিধান করে তারা কিন্তু বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে গোপনে গোপনে খাবারগুলো দিয়ে এসছে। কিন্তু আমার একটা নির্দেশনা ওদের প্রতি আছে, যে কাজই করবা, আল্লাহ পাক বলেছেন তোমার ডান হাত দিয়ে যদি কখনো দান করো বাম হাত যেন না জানে, বাম হাতে দান করে ডান হাত যেন না জানে। আমি সেই নিয়ে সেই নীতিতে তাদেরকে চলার জন্য বলেছি যে তোমরা এমন কাজ করবা যে নিজেদেরকে প্রমাণ করার দরকার নেই, আল্লাহ পাক উপরে আছেন, তার সতর্ক চোখ আছে, তোমাদের যদি কাজ সঠিক হয় সেখান থেকে তোমাদের রহমত অটোমেটিক চলে আসবে। মানুষকে দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোমরা বড় হওয়ার জন্য মনির খান সংসদকে অনেক নামি দামি করার জন্য এই বারবার দেখানোর কোনো কিছু নাই, ভিতর থেকে কাজ করে যাও। কিন্তু যথার্থই বলেছেন মিল্টন ভাই যে একটু দেখানোরও প্রয়োজন আছে, বর্তমান সময় দেখানোরও প্রয়োজন আছে। আমরা কি করছি, হয়তো দেখানোর প্রয়োজন এই ক্ষেত্রে আমাদের বাহবা বাহবা নেওয়ার জন্য নয়। আর যারা এরকম সংগঠন করছেন, আর যারা সংগঠন করার চিন্তা করছেন, তারা যেন সতর্ক হয়ে যায় যে মনির খানের ছেলেমেয়েরা এভাবে কাজ করে এতদিন নীরব ছিল, এখন সামান্য সামান্য জানান দিচ্ছে। এই কারণেই সঠিক থেকে নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়ে নৈতিকতার সাথে কাজ করে ভালোভাবে গরিব হয়েও অনেক বড় কাজ করা যায়। এইটুকু দেখানোর কিছু নেই। আমি বিশ্বাস করি আমার এই ছেলেমেয়েরা সেটা করতে পারবে। আর আমার বেঁচে থাকা সাধ্য কোথায়, তারা আমাকে বাঁচিয়ে রেখেছে, আমি কিন্তু বেঁচে আছি ওদের হৃদয়ে, ওদের বুকে আমার বসবাস, ওদের বুকের মধ্যে ওদের বুকের রস খেয়ে আমি বেঁচে আছি। আমার বেঁচে থাকার কোনো সুযোগ আর নাই। কারণ মুন্সি বলে গেছেন দীর্ঘ ষোলো বছর পর, পনেরো বছর পর আজকে প্রাণ খুলে কথা বলতে পেরেছেন উনি, উনি ওনার অধিকার ফিরে পেয়েছেন। ঠিক তেমনটি আমার ক্ষেত্রেও তাই হয়েছে।
তো যা হোক, আমার বলার সুযোগ ছিল, আমার চলার সুযোগ ছিল, বেঁচে থাকার সুযোগ ছিল এই মনির খান সংসদের মাঝে, এই মনির খান ফ্যান্স ক্লাব টোয়েন্টি ফোরের মাঝে, এই মনির খান সংঘের মাঝে, এই বাংলাদেশের সাধারণ মানুষ যারা গান শুনে আজকে মনির খান বানাতে যারা দ্বিধাবোধ করে না, তাদের মাঝেই আমার বেঁচে থাকার সুযোগ ছিল, আছে, আজীবনকাল থাকবে, যত বাধাই পৃথিবী থেকে আসুক না। আমি সেটুকু একদম মন থেকে বিশ্বাস করি। আমার ছেলে স্কুল থেকে আসছে, এসে বললো যে বাবা ক্ষুধা লাগছে, আমি একটু খেয়ে নিই, চলো একসাথে যাই। আসতে একটু লেট হয়েছে, আমি সেজন্য আপনাদের দুঃখ প্রকাশ করছি, কারণ ও আমার সাথে সবসময় থাকে, ও জানে যে আমি কিভাবে কথা বলি এবং ওদের সাথে কিভাবে মিশি। ও কিন্তু প্রত্যেক সংগঠনের ছেলে মেয়েদের সাথে গ্রুপ কলে কথা বলে, এক একটা বিভাগ বিভাগ ধরে প্রতি রাতেও কথা বলে, ওর কাজ শেষ করার পর কথা বলে। আমার থেকেও জনপ্রিয় বেশি আপনাদের কাছে, আমার থেকেও ও জনপ্রিয় বেশি, কারণ সবার সাথে কথা বলে। তো যাও, আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক।